বাংলাদেশিদের কাছে জনপ্রিয়তা হারাচ্ছে ইউএস, অস্ট্রেলিয়া, ইউকে এবং কানাডা সহ বেশ কিছু ফার্স্ট ওয়ার্ল্ডের কান্ট্রি। স্টুডেন্টদের দিক থেকে বর্তমানে হাইয়েস্ট চয়েসে রয়েছে ইউরোপ। কেন এরকম হচ্ছে আজকের এই ভিডিও এই নিয়ে, সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। Let's start. তো প্রথমে আসি যে কান্ট্রিগুলোর নাম আমরা নিচ্ছিলাম, কেন তারা জনপ্রিয়তা হারাচ্ছে। প্রথম কারণ হচ্ছে তাদের ইংলিশ রিকোয়ারমেন্ট। এই সমস্ত কান্ট্রিতে পড়তে হলে তাদের যে একটা রিকোয়ারমেন্ট সেট করা থাকে, আইএলটিএস বা টোফেল বা পিটিই বা ডুওলিঙ্গো, যে কোনো একটা ইংলিশ রিকোয়ারমেন্ট দেখা যায় 6.5 ইকুইভ্যালেন্ট হওয়া লাগে। সো বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম স্টুডেন্টেরই দেখা গেছে 6.5 থাকে না। সেক্ষেত্রে হয়তো বা কারো 6 থাকে, 5.5, অনেকে আইএলটিএস দেয়ই না। তো তারা কি করছে, তারা দেখা যাচ্ছে ইউরোপের যে সমস্ত কান্ট্রিতে আইএলটিএস লাগছে না বা 5.5 থেকে 6 দিয়ে যাওয়া যাচ্ছে, তারা সেটাই বেছে নিচ্ছে। দেন সেকেন্ড অপশান আসে ভিসা জটিলতা। ভিসা জটিলতার দিক থেকে যেটা দেখা যায়, কানাডা, অস্ট্রেলিয়া, ইউএসএ এই তিনটা কান্ট্রির ক্ষেত্রে স্পেশালি এম্বাসির বেশ কিছু ঝামেলা স্টুডেন্টকে নিতে হয়। প্রথম কথা হচ্ছে ইউএস এম্বাসিতে যেমন ইন্টারভিউ যারা দিচ্ছে তারা কেউ কখনো বলতে পারবে না যে ভিসা নিশ্চিত, এটা বলাই অসম্ভব। ভালো ইন্টারভিউ দেওয়ার পরেও দেখা যায় ভিসা রিফিউজ হয়ে যায়। সেই ক্ষেত্রে অ্যাগেন কানাডা, অস্ট্রেলিয়া কী হয়, ডকুমেন্টেশন এত প্রপার ডকুমেন্টেশন হওয়া লাগে যে স্টুডেন্টকে সে যে অ্যাকচুয়ালি রিচ এটা প্রমাণ করা বেশ কঠিন হয়ে পড়ে। কারণ বাংলাদেশ থেকে দেখা যায় রিচ মানুষ প্রপারলি ডকুমেন্টেশন এগুলো দেখানো বেশ কষ্টসাধ্য। সো সেই জন্য অনেকেই রিফিউজ খায় কানাডা থেকে। প্রচুর পরিমাণে স্টুডেন্ট আছে যারা কানাডায় অলরেডি রিফিউজড এবং ইউএসএতেও রিফিউজড। অস্ট্রেলিয়ার ক্ষেত্রে যে কেস সেটা হচ্ছে প্রচুর পরিমাণে তাদের ফাইন্যান্স থাকতে হবে, কারণ অস্ট্রেলিয়ায় পড়াশোনা করতে হলে বেশ বিশাল অঙ্কের টাকা খরচ করা লাগে। সো এম্বাসি এবং ভিসার যে জটিলতা, ওই দিক থেকে ইউরোপের কথা আপনি আবার চিন্তা করে দেখেন, ইউরোপের কান্ট্রিগুলোতে কি হয়, যদি ইউনিভার্সিটি অ্যাডমিশন হয়ে যায় দেন এম্বাসিতে ছোট্টখাটো একটা ইন্টারভিউ থাকে, সেটা কোনোরকম ইন্টারভিউ দিলেই মোটামুটি পাশ হয়ে যায়। আমি যদি বলি সুইডেনের কথা, ডেনমার্কের কথা, হাঙ্গেরির কথা, তো এরা কি জার্মানির কথা, দেখা যাচ্ছে অত হার্ড কোনো ইন্টারভিউ হয় না যেটার মাধ্যমে স্টুডেন্ট মানে নিজেই বলছে যে আমি এম্বাসি ভালো করছি অথচ আমাকে রিফিউজ করে দিচ্ছে, এরকম কখনোই হয় না। ডকুমেন্টেশনটাও ভেরি সিম্পল। জাস্ট ইউরোপের ক্ষেত্রে একটা জটিলতা থাকে, সেটা হচ্ছে কি অ্যাটাস্টেশনের বিষয়গুলো, সেটাও এখন অনলাইন হয়ে গেছে। তা আমরা এরপর একটা ভিডিও বানাবো যে অনলাইনে কিভাবে আসলে অ্যাটাস্টেশনগুলো হয়, তাহলে আশা করি আপনাদের অনেক হেল্প হবে। তো সেকেন্ড অপশানটা আমরা পেয়ে গেলাম যে ভিসা জটিলতার কারণে ওই সমস্ত কান্ট্রি বাদ দিয়ে এখন সবাই চাচ্ছে ইউরোপের দিকে যেতে। তৃতীয়ত আসি সেটেলমেন্ট এবং সেনজেন। সেটেলমেন্টের কথা চিন্তা করেন, ইউএসএ, অস্ট্রেলিয়া বা ইউকে, এগুলো লং প্রসেস এবং এটা বলা মুশকিল যে আদৌ সেটেল হবে কি না, এবং পাথওয়েটাও অনেক দূরে, মানে অনেক বড়। সেই ক্ষেত্রে ইউরোপে দেখা যায় সেনজেনভুক্ত কোনো কান্ট্রিতে যদি যেতে পারে স্টুডেন্ট, তাদের জন্য অনেকগুলো অপশান থাকে। সে যদি সেনজেনে একটা কান্ট্রিতে 5 to 6 years stay করে বা অ্যাটলিস্ট 5 ইয়ার্সও দেখা যায় PR হওয়ার সম্ভাবনা রয়েছে। সো একটাতে PR পেলে দেন বাকিগুলোতেও সে ইচ্ছা করলে গিয়ে জব করতে পারবে এবং অন্যান্য ফ্যাসিলিটিস নিতে পারে। বা দেখা যায় একটা কান্ট্রিতে মুভ করে সেখান থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে, যেমন হাঙ্গেরিতেই তো হচ্ছে, স্টুডেন্ট যারা জার্মানি যেতে পারছে না 13 ইয়ার্সের এডুকেশনের জন্য জার্মানি চলে যাচ্ছে, সরি হাঙ্গেরি চলে যাচ্ছে। হাঙ্গেরি গিয়ে সেখান থেকে তারা একটা বছর কমপ্লিট করে দেখা যায় জার্মানি চলে যাচ্ছে। আবার কিছু কিছু স্টুডেন্ট আছে গিয়ে মুভ করছে। সো ইউরোপ আমার মনে হচ্ছে যে দিন দিন জনপ্রিয়তায় অনেক বেশি উপরের দিকে যাচ্ছে in terms of visa, then হচ্ছে সেটেলমেন্ট, দেন হচ্ছে পেমেন্ট। কারণ ইউরোপের টিউশন ফি, লিভিং কস্ট আমরা যদি চিন্তা করি অনেক কম ওই ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া থেকে খরচ ইউরোপে অনেক কম দেখে এটার জন্য জনপ্রিয়তা তুঙ্গে থাকে। আপনারা দেখবেন যে ইউরোপে যারা অ্যাপ্লিকেশন করে তারা একসাথে দেখা যায় দুইটা বা তিনটা কান্ট্রির জন্য প্রিপারেশন নেয়, কারণ ডকুমেন্টেশন প্রায় সেম থাকে এবং তার টার্গেট থাকে যে যে কোনো একটা দিয়ে যেন সে ঢুকতে পারে। আর এখানে দেখা যায় ইউএস, ইউকে, অস্ট্রেলিয়া, কানাডাতে কি হয় যে যদি প্রিপারেশন নেওয়া হয় কানাডার জন্য, ইউএসের জন্য প্রিপারেশন নিতে এটা আরেকটা ডিফারেন্ট সিস্টেম ফলো করা লাগে। সো সব কিছু মিলে আমাদের মনে হচ্ছে যে দিন দিন জনপ্রিয়তা হারাচ্ছে ওই কান্ট্রিগুলো। তাহলে আমরা কি কি পেলাম? প্রথমে পেলাম ইংলিশ রিকোয়ারমেন্ট, যার কারণে জনপ্রিয়তা কমছে। সেকেন্ডে পেলাম ভিসা জটিলতা, থার্ড পেলাম সেটেলমেন্ট এবং ফোর্থ পেলাম এক্সপেন্স বা খরচ। তো বলাই যায় এই চারটা কারণে ওই সমস্ত দেশগুলো ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা, ইউকে, তারা জনপ্রিয়তা হারাচ্ছে ইউরোপের অন্যান্য দেশ থেকে। তো আশা করি বুঝতে পারছেন। আর যারা এখনও বুঝেন নাই তারা ভিডিওটা 2 থেকে 3 বার দেখেন, তাহলে আশা করি বুঝে যাবেন। আর কোনো কোশ্চেন থাকলে কমেন্টে জানান, কমেন্টে আনসার দেওয়ার জন্য আমরা রেডি আছি, জাস্ট কমেন্ট করেন, ঠিক আছে? আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.